মমতার মুখে আরজিকর কাণ্ডের ডেডলাইন, রবিবারের মধ্যে তদন্ত শেষ করতে হবে, এমনটাই জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তদন্ত শেষ করতে না পারলে সিবিআই এর হাতে দিয়ে দেওয়া হবে। মুখ্যমন্ত্রী জানিয়েছেন যে খুবই দুঃখজনক ঘটনা, বেদনাদায়ক ঘটনা আরজিকরের ঘটনাতে, এবং তার বক্তব্য মামলা ফাস্ট ট্র্যাক কোর্টের জন্য আবেদন করা হবে। বাবা মা বলেছেন ভেতরে কেউ যুক্ত থাকতে পারেন। মুখ্যমন্ত্রী বলেছেন নিহত তরুণীর সোদপুরের বাড়িতে গিয়ে যে এই ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত হবে, পুলিশকে এক সপ্তাহ সময় দেওয়া হচ্ছে, অর্থাৎ আর আগামী রবিবারের মধ্যে তদন্ত শেষ করতে হবে। যদি যদি তারা তদন্তে সাফল্য না পায় তাহলে সিবিআই এর হাতে তদন্ত তুলে দেওয়া হবে, এমনই জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর কি বলেছেন শুনুন।
যত তাড়াতাড়ি সম্ভব দোষীদের গ্রেপ্তার করবে। আর রবিবার পর্যন্ত যদি তারা কুল কিনারা করতে না পারেন, কারণ ভেতরেও তো অনেকে আছে, তাহলে এই কেসটা আমরা আমাদের হাতে রাখবো না, আমরা সিবিআইকে দিয়ে দেবো। আমি আশ্চর্য হয়ে যাচ্ছি, ওখানে নার্সরা ছিলেন, ওখানে ওদের সিকিউরিটি ছিলেন, সবাই ছিল, কিন্তু কি করে এই ঘটনা ঘটলো এটা এখনো আমি ঠিক বুঝতে পারছি না। পুলিশকে আমি বলেছি, বাবা মাও যেটা আমাকে বলেছেন যে ওদের ভেতরেই কেউ আছে, যদি ভেতরে কেউ থাকে, কারো প্রতি সন্দেহ হয়, যারা ছিল, যারা ওর বন্ধু বান্ধব, তাদেরকে সবাইকে ডেকে কথা বলবে, এবং যিনি ফোন করেছিলেন প্রথম বাড়িতে তাকেও ডেকে কথা বলবে।
আরজিকর কাণ্ডে পুলিশকে ডেডলাইন বেঁধে দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সোদপুরে নিহত ছাত্রীর বাড়িতে যান, বাবা মায়ের সঙ্গে কথা বলেন। বাবা মা তারা জানিয়েছেন যে ভেতরে কেউ এই ঘটনার সঙ্গে যুক্ত থাকতে পারেন। গতকালই বাবা মার যে বক্তব্য পাওয়া গিয়েছিল, তাদের বক্তব্য যে সিনিয়ররা তাদের মেয়েকে কাজ করতে দিত না, এমনকি তাদের মেয়ে কাজ করতে চাইলে তাকে বাধা দেওয়া হতো, এবং সেই ঘটনার সঙ্গেই তারা মনে করছেন যে এই ঘটনাতে হাসপাতালের কেউ যুক্ত থাকতে পারেন, চেস্ট মেডিসিন বিভাগের কেউ যুক্ত থাকতে পারেন। আজকে মুখ্যমন্ত্রীকে হাতের কাছে পেয়ে তারা তাদের সমস্ত অভিযোগ জানিয়েছেন। মমতা বন্দ্যোপাধ্যায় তিনিও জানিয়েছেন যে এই ঘটনা এক সপ্তাহের মধ্যে যদি পুলিশ কিনারা করতে না পারে তাহলে এক সপ্তাহ পর অর্থাৎ রবিবারের পরে সিবিআই এর হাতে তদন্তভার তুলে দেওয়া হবে, এমনটাই জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।